ঠিক সেইভাবে আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল দল কাশেম সিদ্দিকীকে ডাকলেন, ডাকার পরে কার্যত রান আউট করে দিলেন। কি বলবেন এই প্রসঙ্গে?
আমি এ প্রসঙ্গে কারোর নাম না নিয়ে বলবো, যেমন কুকুর তেমন মুগুর। বাংলায় একটা কথা আছে, বাংলায় একটা প্রবাদ আছে, যেমন কুকুর তেমন মুগুর। আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে। সুতরাং যে যেমন মানুষ তাকে তেমনভাবে যোগ্যতার ভিত্তিতে তাকে তার সঙ্গে তেমন ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসটা যদি আমরা দেখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস দলটার যে প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা ইতিহাসটা কেটে দেখি, যদি আমরা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসের পাতাগুলো উল্টে পাল্টে দেখি, আমাদের তো বয়সটা খুব অল্প, যারা আমাদের থেকে সিনিয়র তারা আরও বেশি ভালো বলতে পারবেন, তবু যতটুকু পড়েছি পত্রপত্রিকায়, যতটুকু জেনেছি সিনিয়রদের কাছ থেকে, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের ইতিহাসটা হচ্ছে এমনই, যাদের দ্বারা, যাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠাতা হয়েছিল বা প্রতিষ্ঠা পেয়েছিল, সেই মানুষগুলোকে পরবর্তীকালে উনি ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। তার কারণটা কি? উনি ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের মূল মাথাতে আনার চেষ্টা করছেন। সুতরাং কাশেম সিদ্দিকী সেই ধারায় অব্যাহত রাখছেন। কাশেম সিদ্দিকী এখন নতুন নবতম সংযোজন। আমি আবারও কারোর নাম না নিয়ে বলছি, যেমন কুকুর তেমন মুগুর। সুতরাং কুকুরকে জব্দ করতে গেলে যেমন মুগুরের প্রয়োজন হয়, এক্ষেত্রে তেমন মুগুরই ব্যবহার করেছেন একজন মহিলা। আর যে যাকে কুকুর হিসেবে বলা মানে ভাবা হচ্ছে, প্রবাদটা যার জন্য বলা হলো, নাম তো আপনারা বুঝতেই পারছেন কাকে বলার চেষ্টা করছি, আমি কারো সরাসরি নাম নেব না, নিচ্ছি না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে একটা ইতিহাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের যে একটা মানে অতীতের যে ঘটনাচক্র, এইগুলো থেকে সেটাই প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস যাদের ঘাড়ে ভর করে, যাদের মাথার ওপর বেল ভেঙে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, সেই সমস্ত ব্যক্তিগুলোর নামও যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হয়, হয়তো সেই নামগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাওয়ার চেষ্টা করবেন বা ভুলে যাওয়ার অভিনয় করবেন। ওই ব্যক্তিটাই ওই রকম।
আপনি যে হিসেবটা বললেন সেই হিসেবটা কি কাশেম সিদ্দিকী জানতেন না? তিনি কি বুঝতে পারেনি আগে?
কাশেম সিদ্দিকী এতদিন পর্যন্ত পেছনে একটা পীরজাদাদের স্ট্যাম্প মেরে নিয়ে বাংলার মুসলমান, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত কয়েকটা জেলা, হাওড়া, হুগলি, এই কয়েকটা জেলার মুসলমান সম্প্রদায়ভুক্ত কিছু মানুষজনকে কাশেম সিদ্দিকী পেছনে একটা পীরজাদা স্ট্যাম্প মেরে নিয়ে মানুষকে একটা ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মাথায় একটা বেল ভেঙে খাওয়ার চেষ্টা করেছিলেন। সেই কাশেম সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে হয়তো একে যদি আমি আমাদের দলে নিই তাহলে হয়তো কিছু কাজ কিছু হতে পারেন, বা আপনার কাশেম সিদ্দিকী যেভাবে একটু গরম গরম কথা কদিন বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরম কথাবার্তাগুলো থেকে বন্ধ করার জন্য একটা টোপ দেওয়া হলো। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানতেন যে কাশেম সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা, তোহা সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা আসলে পদের লোভী, ক্ষমতার লোভী। একটা পদ দিয়ে দেবো তাদের, তাহলে ওদের মুখগুলো বন্ধ হয়ে যাবে।
না, তোহা সিদ্দিকীর সঙ্গে কথা
ওদের মুখগুলোকে ওদের মুখগুলোকে বন্ধ করার জন্য একটা পদ ছুড়ে দাও, পদ দিয়ে একটা দুর্বল করে ঠুটো জগন্নাথ করে বসিয়ে রাখা হোক। আমরা গতকালকে দেখলাম জলপাইগুড়ির বিজেপির সাংসদ জন বার্লা, প্রাক্তন সাংসদ, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, প্রাক্তন মন্ত্রীও ছিলেন, কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন। সেই জন বার্লাকে আমরা দেখলাম যে মঞ্চের শেষ অংশে দাঁড়িয়ে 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 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনছেন। আমি সেই বিষয়ে ঢুকছি না, তৃণমূল কংগ্রেসের কে দাঁড়াবেন, কে বসবেন, কে শুয়ে থাকবেন সে বিষয়ে আমি যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে, যেই ব্যক্তিটা প্রাক্তন কেন্দ্রের মন্ত্রী ছিলেন, যেই ব্যক্তিটা প্রাক্তন বিধায়ক সাংসদ ছিলেন, সেই জন বার্লা তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষের প্রতিনিধিত্ব করছিলেন, সেই মানুষটা একটা এমন দলে আসলেন যেই দলে তাকে ন্যূনতম একটা চেয়ার দেওয়া হলো না, একটা চটে মানে বসতে দেওয়া হলো না, তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েক ঘন্টা দাঁড়িয়ে থেকে তার দলনেত্রীর বক্তব্য শুনতে হলো। এটা লজ্জা, এটা লজ্জা। যে সমস্ত মানুষগুলো যদি লজ্জা থাকতো, ওরা কালকেই তৃণমূল কংগ্রেস দলটা ছেড়ে দিয়ে অভিষেক আপনার সব কাশেম সিদ্দিকী থেকে শুরু করে জন বার্লা থেকে শুরু করে ওরা গতকালকেই 21শে জুলাই মঞ্চ থেকে বেরিয়েই তৃণমূল কংগ্রেস দলটা পরিত্যাগ করতে পারতে। আসলে লজ্জা নেই, ঘৃণা নেই, রাগ নেই, ক্ষোভ নেই, কিছুই তো, মনুষ্যত্ব নেই, বিবেক নেই, বিবেচনা নেই, মর্যাদা নেই, কিছু না থাকলে যা হয়, জন বার্লা, কাসেম সিদ্দিকীরা তার জ্বলন্ত এবং চূড়ান্ত এবং দুর্দান্ত দৃষ্টান্ত মূল মাথাতে আনার চেষ্টা করছেন। সৌগত রায় থেকে শুরু করে প্রবীণ যারা যারা নেতা ছিলেন, মুকুল রায় থেকে শুরু করে সোনালী গুহ থেকে শুরু করে তারা এখন কান্না করছে।
সোনালী গো।
সোনালী গুহতে প্রতিদিন সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, বিকালবেলা খাওয়ার থেকে বেশি কান্নাকাটি করছেন। সুতরাং যাদের দ্বারা, যাদের নেতৃত্বে, যাদের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিল, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন, সেই সমস্ত ব্যক্তি এবং ব্যক্তিত্বগুলোকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের চিরাচরিতার উপর একটা কথাই ঘুরছিল যে আমাকে যেন তেন প্রকারে ছলে বলে কৌশলে মমতা বন্দ্যোপাধ্যায় হতে হবে, মুখ্যমন্ত্রী হতে হবে, বাংলার মসনদ দখল করতে হবে। সেই জন্য গত সেই 1993 সালে মুখ্যমন্ত্রীকে উনি কী করেছিলেন, তৎকালীন মুখ্যমন্ত্রীকে উনি রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। আক্রমণকে প্রতিহত করতে গেলে পুলিশ সেখানে ক্ষমতা প্রয়োগ করেছেন। আজকের দিনে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অল্প কিছু আন্দোলন প্রতিবাদ করলেই কঠিন বল প্রয়োগ করেন। তৎকালীন সময় রাইটার্স বিল্ডিংকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন, সোনালী গুহ তার বিবৃতিতে জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। সেই আক্রমণকে প্রতিহত করার সময় 1993 সালের পুলিশ প্রতিহত করেছেন এবং বল প্রয়োগ করেছেন, করে আটকেছেন, আইন শৃঙ্খলা রক্ষা করেছেন। কারণ আইন শৃঙ্খলা রক্ষা করার দায় পুলিশের ঘাড়ে বর্তায়। আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে যা হয়েছে তাতে পরিণতি হয়েছে। কিন্তু ভাষা আন্দোলন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে বললেন, আমি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে, এই ভাষা আন্দোলন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন বলে বলেছেন, এই ভাষা আন্দোলনে কি অনুব্রত মণ্ডলকে রাখবেন? আমার খুব বড় প্রশ্ন।
এই তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলন যেটা শুরু করবেন, সেই ভাষা আন্দোলনে কি শওকাত মোল্লাকে রাখা হবে? ভাঙড়ে যেই তৃণমূল নেতা Naushad সিদ্দিকীর বাবা মাকে কুরুচিকর ভাষায় গালিগালাজ করলেন, অশালীন ভাষায় গালিগালাজ করলেন, সেই তৃণমূলের নেতাকে কি ভাষা আন্দোলনের মঞ্চে মিছিলে প্রতিবাদের আন্দোলনে রাখা হবে? যেই অনুব্রত মণ্ডল বোলপুরের আইসির মাকে তুলে, বোনকে তুলে, স্ত্রীকে তুলে খারাপ ভাষায় গালিগালাজ করলেন, সেই অনুব্রত মণ্ডলকে কি ভাষা আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে পথে হাঁটতে দেখতে পাবো? পাবো না। যদি পাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, পাবো কি? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন মানে মদন মিত্র, অনুব্রত মণ্ডল, শওকত মোল্লা, ওদিকে আরাবুল ইসলাম, সেদিকে হুমায়ুন কবির, এই সমস্ত মানুষগুলোকে নিয়ে যারা প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছরে ভাষা সন্ত্রাস চালাচ্ছে, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন। আবারও বলে শেষ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন নয়, 21শে ফেব্রুয়ারি অতীতের বাংলাদেশের ভাষা আন্দোলন। সেই ভাষা আন্দোলনকে মনে রাখুন, স্মরণ করুন, সেই দেখেই আমরা পথ চলা শুরু করব। আবারও বলছি, আমার ভাইয়ের রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি? ভুলতে পারবো না।
এই যে Mamata Banerjee গতকাল বললেন যে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, ওর আদলে আরেকটা হবে দুর্গা অঙ্গনবাড়ি। কালকের ভাষণে
করুক, উনি দুর্গা অঙ্গনওয়াড়ি করুক, জগন্নাথ ধাম করুক, ধাম তো নয়। আমি যারা যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ তারা জানেন ভারতবর্ষে গোটা বিশ্বের চারটে মাত্র ধাম আছে। সেই ধাম নিয়ে ইতিমধ্যে ওই বিতর্কিত মন্তব্যটা নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। আমরা নিজেরা মামলা করেছিলাম, মামলা হয়েছে, আমার সিনিয়র স্যার মামলা করেছেন। সুতরাং ধাম তো নয়, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে, সনাতন সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। ধাম বলে কিছু হয় না, চারটা ধাম, জগন্নাথ ধাম যেটা দীঘাতে করেছেন ওটা ধাম না, চারটা ধাম আছে পবিত্র ধাম, সেই ধামগুলো আছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করবেন দীঘাতে, নাকি কোথাও দুর্গা অঙ্গনওয়াড়ি করবেন, যা খুশি করুক। আসলে আমাদের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ঘরে ঘরে, পাড়াতে পাড়াতে, গ্রামে গ্রামেতে, প্রত্যেক অঞ্চলে অঞ্চলে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য আর গর্ভবতী মহিলাদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে। না আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিক্ষিকা আছে, না গর্ভবতী মহিলারা শিশুরা খাবার পাচ্ছেন, না পুষ্টিকর খাদ্য পাচ্ছেন, কিছুই পাচ্ছেন না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি দুর্গার অঙ্গনওয়াড়ি দুর্গা অঙ্গন করব, করুক দেখি।
আপনি বলছেন করুন, কিন্তু সরকার কি এসব করতে পারে?
সরকার তো করতে পারে না, সাংবিধানিক পদে বসে কিছুই করতে পারে না।
তাহলে?
মমতা বন্দ্যোপাধ্যায় কি আইন কানুন মানছেন? মমতা